দিল্লি বিস্ফোরণের ঘটনায় এবার নাম জড়িয়ে গেল মুর্শিদাবাদ জেলায়। এই বিস্ফোরণের ঘটনায় যোগাযোগ থাকতে পারে এমন সন্দেহে বুধবার জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর গোয়েন্দারা মুর্শিদাবাদের নবগ্রাম থানার প্রত্যন্ত নিম গ্রামে এক পরিযায়ী শ্রমিকের বাড়িতে তল্লাশি চালান। যদিও এনআইএর তদন্তকারীদের অভিযান চলার সময় সন্দেহভাজন ওই পরিযায়ী শ্রমিক বাড়িতে ছিলেন না বলেই জানা গিয়েছে। এনআইএর তদন্তকারীরা ওই পরিবারের বেশ কয়েকজন সদস্যের সঙ্গে কথা বলে গ্রাম ছেড়ে চলে যান। তবে এনআইএর তদন্তকারীরা এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার আরও কয়েকটি এলাকায় তল্লাশি চালাচ্ছে বলে সূত্রের খবর। বুধবার দিল্লির লালকেল্লা এলাকায় ভয়াবহ বিস্ফোরণের 48 ঘন্টা কাটতে না কাটতেই মুর্শিদাবাদ জেলার এনআইএর তদন্তকারীরা হাজির হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। বুধবার এনআইএর তদন্তকারীরা নিমগ্রামে মইনুল হাসান নামে এক পরিযায়ী শ্রমিকের বাড়িতে সাত সকালে গিয়ে হাজির হন। যদিও মইনুল পরিবার সময় যে কয়েকজনের সঙ্গে ফোনে কথা বলেছেন বলে অভিযোগ, তাদের মধ্যে অন্যতম মইনুল। কিন্তু কী কারণে বিস্ফোরণের ঘটনার অভিযুক্তদের সঙ্গে মইনুল ফোনে কথা বলেছিল বা তার ফোন নম্বর বিস্ফোরণের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মোবাইল ফোনে কী করে গেল তা এখনও স্পষ্ট নয়। মইনুলের ছোট ভাই আসাদুল শেখ দাবি করেন, আমার দাদা গত 2 বছর আগে গ্রামের বাড়িতে চলে এসেছে। তার আগে সে পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে কাজ করত। সম্ভবত কোনো ভুল বোঝাবুঝি থেকে তদন্তকারীরা আমাদের বাড়িতে এসেছিলেন। আসাদুল দাবি করেন, মইনুল এখন গ্রামের বাড়িতেই থাকেন, সে কোথাও পালিয়ে যায়নি। এর পাশাপাশি তার আরও দাবি, এনআইএর তদন্তকারীরা তাদের বাড়িতে খুব বেশিক্ষণ সময় কাটাননি।